নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ শ্রাবণ মাসের দু তারিখ শনিবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো পাঁচতম অধ্যায়ে কুরুবংশ রক্ষায় ব্যাসের আহ্বান পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসं তত জয়ামুদীরয়েৎ। ভীষ্ম সত্যবতীকে বললেন, মাতা, ভরত বংশ রক্ষায় একটা উপায় আছে, বলছি শুনুন। কোনো গুণবান ব্রাহ্মণকে ধন সম্পদ দিয়ে তুষ্ট করে গৃহে আহ্বান করুন। তিনি বিচিত্রবীর্যের প্রজা সৃষ্টি করবেন। সত্যবতী লজ্জিত হয়ে মৃদু হেসে ভীষ্মকে বললেন, তুমি যা বলছো তা যথার্থ বটে, কিন্তু বৎস, তোমার বিশ্বাসের জন্য আমি কোন কথা বলছি তা সম্পূর্ণ জেনে কাজ করলে তাতে বংশ রক্ষা হতে পারে। তুমি ধর্মজ্ঞ, তোমার কাছে এমন আপদ ধর্ম কখনো প্রত্যাখ্যানের যোগ্য নয়। তুমি আমাদের কুলের ধর্মস্বরূপ, তোমাকে সত্যস্বরূপ জ্ঞান করি। তুমি ছাড়া আমাদের আর কোনো গতি নেই। অতএব আমার বক্তব্য সত্য বৃত্তান্ত আগে শোনো, তারপর যেমন মনে হয় করো। আমার পিতার একখানি নৌকা ছিল। তিনি ধর্মার্থী হয়ে বিনামূল্যে সবাইকে নৌকা দ্বারা নদী পার করে দিতেন। একদিন পিতার আদেশ অনুসারে লোকদেরকে নদী পার করবার জন্য আমি সেখানে গিয়েছিলাম। তখন আমি যুবতী ছিলাম। তারপর মহর্ষি পরাশর যমুনা নদী পার হবার জন্য সেই নৌকার কাছে এলেন। মুনীন্দ্র নৌকায় উঠে আমার রূপলাবণ্যে মোহিত এবং কামার্ত হয়ে শান্তপূর্ব মধুর কথায় আমাকে কত কথাই বললেন এবং অতি দুর্লভ বর দান করবেন বলে আমার কাছে অঙ্গীকার করলেন। আমি পিতার তিরস্কার আর মহর্ষির অভিশাপের ভয়ে ভীত হয়ে তাকে প্রত্যাখ্যান করতে পারলাম না।
তিনি তপস্যার প্রভাবে আমায় বশীভূত এবং চারদিক কুজ্ঝটিকায় আবৃত করে নৌকার মধ্যে নিজের অভীষ্ট সিদ্ধি লাভ করলেন। পূর্বে আমার সর্বাঙ্গ থেকে মৎস্যের দুর্গন্ধ বের হতো, তখন মহর্ষি পরাশর সেই দুর্গন্ধকে পরম রমণীয় সুগন্ধে পরিণত করলেন। তারপর সেই মুনি আমাকে আদেশ করলেন, তুমি এই যমুনা দ্বীপে পুত্রের জন্ম দাও এবং তারপর তুমি পুনরায় কুমারী অবস্থা ফিরে পাবে। তারপর আমি মুনির সেই আজ্ঞা অনুসারে যমুনা নদীর দ্বীপে এক পুত্রের জন্ম দিলাম। সেই পুত্র মহাযোগী পরাশর পুত্র দ্বীপে অবতীর্ণ হয়েছিল বলে তার নাম দ্বৈপায়ন হয়। চতুর্বেদের বিভাগ করে বলে তার নাম বেদব্যাস হল এবং অসিত বর্ণ বলে অর্থাৎ কৃষ্ণবর্ণ বলে তার নাম কৃষ্ণদ্বৈপায়ন হয়। তিনি ভূমিষ্ঠ হওয়া মাত্র পিতার সঙ্গে গমন করলেন। সেই সত্যবাদী সোমপর মহাতাপসকে অনুরোধ করলে তিনি অবশ্যই তার ভাইয়ের বংশরক্ষার জন্য পুত্রের জন্ম দিতে পারেন। তিনি গমনকালে আমাকে বলেছিলেন, মাতা, সংকটে পড়লে আমাকে স্মরণ করো। অতএব যদি তোমার মত হয় তাহলে আমি এখনই সেই মহাতপস্বী ব্যাসকে স্মরণ করতে পারি এবং তুমি অনুমতি করলে তবেই বিচিত্রবীর্যের পুত্রের জন্ম হবে। ভীষ্ম মহর্ষি বেদব্যাসের নাম শুনে হাত জোড় করে নিবেদন করলেন, যে ব্যক্তি ধর্ম, অর্থ এবং কাম এই তিনটি বর্গের প্রতি দৃষ্টি রেখে এবং বুদ্ধি দ্বারা ধর্ম এবং ধর্মানুবন্ধ, অর্থ, অর্থানুবন্ধ এবং কাম, কাম অনুবন্ধ পর্যালোচনা করে কাজে প্রবৃত্ত হন, তিনি যথার্থ বুদ্ধিমান। আপনি যেমন অনুমতি করছেন তা ধর্মযুক্ত, মঙ্গলাস্পদ এবং আমাদের বংশের পরম হিতকর বটে। অতএব এই বিষয়ে আমার সম্পূর্ণ মত আছে। তারপর সত্যবতী কৃষ্ণদ্বৈপায়নকে স্মরণ করলেন। বেদ প্রণেতা ভগবান ব্যাস মাতা স্মরণ করেছেন জানতে পেরে তৎক্ষণাৎ সেখানে আবির্ভূত হলেন।
আজ মহাভারতের আদি পর্বের একশো পাঁচতম অধ্যায়ে কুরুবংশ রক্ষায় ব্যাসের আহ্বান পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, ভ্রমণের চিন্তা বাতিল। বৃষ, কর্মে উন্নতি। মিথুন, প্রশিক্ষণে সাফল্য। কর্কট, খেলাধুলায় সফলতা। সিংহ, শারীরিক সমস্যা। কন্যা, নতুন উদ্যম। তুলা, বাড়তি পরিশ্রম। বৃশ্চিক, সম্পর্কের শিথিলতা। ধনু, ভাবপ্রবণতায় ক্ষতি। মকর, হতাশা। কুম্ভ, অপ্রত্যাশিত লাভ। মীন, প্রণয়ভঙ্গ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।